যুক্তরাষ্ট্রের নাগরিকদের অবিলম্বে সিরিয়া ছাড়তে বলা হয়েছে, তবে দেশটির সঙ্গে বাণিজ্যিক শিল্পগুলো থাকবে। শুক্রবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এমন তথ্য জানিয়েছে। বিদ্রোহীদের সঙ্গে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর চলমান সংঘর্ষের পরিপ্রেক্ষিতে এমন বক্তব্য দিলেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বিষয়ক সতর্কতায় বলা হয়, সিরিয়া জুড়ে সশস্ত্র গোষ্ঠীগুলোর সংঘাত চলমান থাকায় নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল ও অপ্রত্যাশিত হয়ে রয়েছে। এর পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয়ের পক্ষ থেকে মার্কিন নাগরিকদের অবিলম্বে সিরিয়া ছাড়তে বলা হচ্ছে। বাণিজ্যিক বিকল্পগুলো অব্যাহত থাকবে। এদিকে দু হাজার বারো সালে সিরিয়ায় অপহৃত মার্কিন সাংবাদিক অস্টিন টাইস এখনও বেঁচে আছেন বলে জানিয়েছেন তার মা ডোবরা টাইস। গতকাল ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে এই নারী বলেন, গুরুত্বপূর্ণ একটি সূত্র মারফত জানতে পেরেছি অস্টিন এখনও বেঁচে আছে, তার সঙ্গে ভালো ব্যবহার করা হয়েছে।